বরেণ্য সাহিত্যিক, গবেষক ও বাংলা একাডেমি সাহিত্য পুরস্কারপ্রাপ্ত হোসেনউদ্দীন হোসেনের স্মরণ সভা ৯ ফাল্গুন ১৪৩১, ২২শে ফেব্রুয়ারি, স্থান কি ঝিকরগাছার কৃষ্ণনগর বাসভবন, তার আঙ্গিনা। প্রধান অতিথি হিসেবে থাকবেন অধ্যাপক গাজী মোহাম্মদ মাহবুব মুর্শিদ, বাংলা বিভাগ, ইসলামী বিশ্ববিদ্যালয়, কুষ্টিয়া। সভাপতি হিসাবে উপস্থিত থাকবেন অধ্যক্ষ পাভেল চৌধুরী, কথা সাহিত্যিক। তো বন্ধুরা, ৯ ফাল্গুন অর্থাৎ ২২ ফেব্রুয়ারি শনিবার সকাল ১০টা থেকে দিনব্যাপী স্মরণসভা আয়োজন করা হয়েছে এবং সাহিত্যকর্মের উপর আলোচনা করবেন অনেক লেখক, সাহিত্যিক। তো আপনারা অবশ্যই আসবেন। জনাব হোসেনউদ্দীন হোসেনের জন্ম ২৮ ফেব্রুয়ারি ১৯৪১, মৃত্যু ২০ মে ২০২৪। প্রাবন্ধিক ও ঔপন্যাসিক, প্রবন্ধ গবেষণা শাখায় বিশেষ অবদানের জন্য তিনি ২০২১ সালে বাংলা একাডেমির পুরস্কার পান। তার উল্লেখযোগ্য গ্রন্থের ভিতরে আছেন নষ্ট মানুষ, অমৃত বৈদেশিক, সাধুহাটির লোকজন, ইঁদুর ও মানুষেরা, প্লাবন এবং একজন নুহু, বাংলার বিদ্রোহ, বনভূমি ও অন্যান্য গল্প, রণক্ষেত্রে সারাবেলা এবং অনেক গ্রন্থ এবং ইতিহাস তার জীবনে নিয়ে কিন্তু সারা দিন ব্যাপী অনুষ্ঠান। আর এই অনুষ্ঠানে আপনি আসবেন, সবান্ধবে উপস্থিত হবেন। সারা দিনব্যাপী কবি সাহিত্যিকদের পদচারণায় মুখরিত হবে যশোর জেলার ঝিকরগাছা উপজেলার কৃষ্ণনগর গ্রামটি। আর এই কৃষ্ণনগরে তার বাসভবন এবং পারিবারিক কবরস্থানে কিন্তু এই কার্যকলাপ চলবে। যে আপনারা দেখতে পাচ্ছেন যে সেই কৃষ্ণনগরে যেখানে কবির পারিবারিক বাসভবন, এই বাসভবনে এবং কবির সমাহিত করা হয়েছে তার এই পারিবারিক বাসভবনের পাশেই ঝিকরগাছায়। তো এখানে কিন্তু দিনব্যাপী অনুষ্ঠান। আর এই অনুষ্ঠানে অবশ্যই আপনারা আমন্ত্রিত এবং আপনারা থাকবেন এবং সবান্ধব উপস্থিত থাকবেন।
সাহিত্যিক হোসেনউদ্দীন হোসেন স্মরণ সভা ২২ ফেব্রুয়ারি শনিবার সকাল ১০টায় যশোর জেলার ঝিকরগাছা উপজেলার উপজেলা পরিষদের সামনে কৃষ্ণনগরে তার নিজ বাসভবনে অনুষ্ঠিত হবে। আমি এই স্মরণ সভায় আসতেছি, আপনিও আসুন। বাংলা একাডেমির পুরস্কার প্রাপ্ত লেখক, যশোর রাজ্য দেশ সহ ইঁদুর এবং মানুষেরা, প্লাবন এবং একজন নুহু সহ অসংখ্য গ্রন্থের কালজয়ী গ্রন্থের রচয়িতা হোসেনউদ্দীন হোসেনের এই স্মরণ সভায় আমি আসছি। বন্ধুরা, আপনারাও আসুন।
হোসেনউদ্দীন হোসেন ঝিকরগাছার কৃষ্ণনগরে দীর্ঘদিন বসবাস করছেন, উপজেলা সংলগ্ন, এবং তিনি বাংলা একাডেমির পুরস্কার প্রাপ্ত হন। ৯ ফাল্গুন ১৪৩১ ২২শে ফেব্রুয়ারি তার বাসভবনে স্মরণসভার আয়োজন করা হয়েছে। এর আগে চৌগাছা, ঝিকরগাছা এবং মৃত্যুর আগে তাকে নিয়ে ঝিকরগাছার বাঁকড়াতেও অনেক অনুষ্ঠান হয়েছিল এবং বাঁকড়ায় অনুষ্ঠানে কিন্তু তারা ঘোষণা দিয়েছিল বা ইশতেহার পড়েছিল যে হোসেনউদ্দীন হোসেনকে বাংলা একাডেমির পুরস্কার দেওয়ার জন্য, কারণ জাতি, আমরা জাতি হিসাবে তার কাছে অনেক ঋণী। তারপরে সাহিত্যিক জাকির তালুকদারও কিন্তু এই আন্দোলন করছিলেন। আসলেই জীবন দশায় মানুষের পুরস্কার দেওয়া এবং তাকে সম্মানিত করে জাতি হিসাবে আমরা কৃতজ্ঞ হতে চাই। তো এই হোসেনউদ্দীন হোসেন সাহেব, যিনি অনেক সুন্দর সুন্দর প্রবন্ধ লিখেছেন, উপন্যাস লিখেছেন, তিনি লিখেছেন নষ্ট মানুষ, অমৃত বৈদেশিক, সাধু হাটের লোকজন, ইঁদুর ও মানুষেরা, প্লাবন এবং একজন নুহু, বাংলার বিদ্রোহ, বনভূমি এবং অন্যান্য গল্প, রণক্ষেত্রে সারাবেলা। এছাড়া তার অসংখ্য গল্প, উপন্যাস বিভিন্ন দেশ বিদেশের বিভিন্ন পত্র পত্রিকায় ছেপেছেন এবং তিনি ২০০৫ সালে খুব সম্ভব ক্যামব্রিজ থেকে সেই বছরের বিশ্বের টপ 100 100 রাইটারের তালিকায় স্থান পান। এছাড়া অনেক শিল্প সাহিত্যের চর্চা তিনি করেছেন। ঝিকরগাছা বাঁকড়াতে তিনি ২০১১-১২ সালের দিকে প্রথম সাহিত্য সম্মেলন করে, যেটা ওই অঞ্চলের জন্য সাহিত্যের বিকাশে ভূমিকা রাখে। কবি মুস্তাক মোহাম্মদের আমন্ত্রণে তিনি সেই বাঁকড়াতে অনুষ্ঠানে গিয়েছিলেন এবং সেখানে গিয়ে বাঁকড়া অঞ্চলের সাহিত্য মৃতপ্রায় সাহিত্যকে পুনরুজ্জীবিত করেন এবং প্রকাশ্যে আনতে সহযোগিতা করেন। এখন কিন্তু বাঁকড়া কপোতাক্ষ সাহিত্য পরিষদ ঝিকরগাছা যশোর তাদের কার্যক্রম চালিয়ে যাচ্ছে সেই অনুপ্রেরণা নিয়ে এবং দেশ বিদেশে তারা ভূমিকা রাখছে। তো বাংলা সাহিত্য অহনা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে এই মনীষীর জন্মদিনে এবং মৃত্যুদিনে আমরা বিভিন্ন অনুষ্ঠান করতে চাই এবং আমরা প্রস্তাব রাখি যে হোসেনউদ্দীন হোসেন ফাউন্ডেশন হোক, সেই ফাউন্ডেশন শিল্প সাহিত্য প্রচারের জন্য কাজ করুক। হোসেনউদ্দীন হোসেন 2020 মে 2024 সালে মৃত্যুবরণ করেন। তার সেই সাহিত্যিক ভবনের পাশেই, তার যে বাসভবন সেটার নাম সাহিত্যিক ভবন, তার পাশেই কিন্তু চিরনিদ্রায় সমাহিত করা হয়েছে তাকে।